মমতা জিরো হবে মমতা জিরো হবে এই স্লোগানে মুর্শিদাবাদ জেলায় এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের দিকে বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করায় তীব্র ক্ষোভ মুর্শিদাবাদবাসীর শূন্য হবে শূন্য হবে মমতা এবার শূন্য হবে স্লোগান শুনে গেল মুর্শিদাবাদবাসীর মুখে মুর্শিদাবাদবাসী তেনারা বলছেন হাজার হাজার মন্দির হচ্ছে হিন্দু মুসলিম কেউ তো কিছু বলেনি আর আজ একটা মসজিদ হচ্ছে তার জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় জিরো হবে জিরো হবে তেনারা আরও বললেন হিন্দু মুসলিম দলিত আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলে বিধায়ক হুমায়ুন কবির এবং শান্তিতে বসবাস করে মুর্শিদাবাদ জেলাবাসী আর আজ একটা মসজিদ করার জন্য বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় জিরো হবে মমতা বন্দ্যোপাধ্যায় জিরো হবে এই স্লোগান মুর্শিদাবাদের গ্রামবাসীদের কি বলছেন বিস্তারিত শোনাবো আপনাদের ঠিক আছে

সাসপেন্ড করছে মুসলমান তিনটে সামনে এসে নিজের নামটা নিচ্ছে যাতে অন্য জনের নামটা না হয় মুসলমানদের ভাই যে মুসলমানই মুসলমানকে সাসপেন্ড করেছে মমতা বন্দ্যোভায় কে ছিপাই দেয় সেটা দেখব

সে একটা মানুষের জন্য একটা টাকায় নিজের টাকায় সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল ধর্মস্থান হিন্দু মুসলিম জৈন বাদ দিয়ে সকলে সকলে সবার ধর্ম মানে এ মুসলিম সমাজের জন্য একটা ধর্ম মসজিদ করতে চাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার কোনো অন্যায় নাই ওরা হুমায়ুন কবির মুখে বলেছে যে আমরা আমাদের টাকায় মসজিদ করব। একটা নাম দিয়েছে বাবরি মসজিদ হবে তার জন্য মানুষের গোটা ইন্ডিয়া মানে ইন্ডিয়ার বাইরেও প্রচুর দেশ থেকেও মানে হুমায়ুন করে মারার কথা আসছে যে বলছে মারবো তার বিরুদ্ধে কোনো কোনো ব্যাপার না কিন্তু যে শুধু নিজের টাকা মসজিদ করবে তার জন্য মানে এই কাজ সাসপেন্ড হুমায়ুন করবে আমি পার্সোনালি যে পার্টি করি সেই সেই ক্ষেত্রে না সে একটা ভালো ক্ষেত্রে একটা কাজ করছে এতদিন মসজিদ মন্দির করলো ওকে কিছু বলেনি কিন্তু একটা যেই মসজিদ হচ্ছে কাজ করে হচ্ছে নিজের টাকায় করছে সরকারি টাকা নাই কিন্তু মসজিদে এক ঘন্টা কেউ বলতে পারবে না মসজিদ সরকারি টাকায় হয়েছে মন্দির হয়েছে সরকারি টাকায় মসজিদ সরকারি টাকায় হয় না কেউ করে না বলে না যে সরকারের অনুরাণ দেন আমরা মসজিদ করবো আমরা নিজের টাকাই করবো মুসলিমরা নিজের টাকাই করবে মসজিদ তাহলে তাতে বাধা দেওয়ার কি কারণ